ব্রাজিল ভক্তদের জন্য দারুণ খুশির সংবাদ, মেক্সিকোর পরে এবারের মিশন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ব্রাজিল কখন মাঠে নামবে সেটাই জানাবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ব্রাজিলের mastermind coach Dorival Junior Brazil দলের দায়িত্ব নেওয়ার পর থেকে ব্রাজিলের ভাগ্যটা পরিবর্তন হয়ে গেছে। মুহূর্তের মধ্যে যেন সব কিছু গুছিয়ে নিয়েছে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র। সকল ফুটবলারের মন মানসিকতা সম্বন্ধে তার অভিজ্ঞতা হয়ে গেছে। যদিও ব্রাজিল দলে ফুটবলের দুঃখী রাজপুত্র নেইমার নেই, তারপরও মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র দলটাকে গুছিয়ে নিয়েছে। আজ যেভাবে তিনি মেক্সিকোর বিপক্ষে খেলিয়েছে সবগুলো ফুটবলারকে, নেইমারকে ছাড়া কীভাবে ব্রাজিল দলটাকে জয়লাভ করানো যায় সেটাই করে দেখিয়েছেন মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র। তিনি মহাতারকা ফুটবলারগুলোকে সাইড বেঞ্চে বসিয়ে রেখে জুনিয়র ফুটবলারগুলোকে মাঠে ছেড়ে দিয়েছে, আর তাতেই তারা বাজিমাত করেছে। ম্যাচের প্রথম পঁয়তাল্লিশ মিনিট দুর্দান্ত খেলেছে জুনিয়র ফুটবলাররা। দ্বিতীয়ার্ধে এসেই তারকাগুলোকে এক এক করে মাঠে নামিয়েছে। তবে মাস্টার মাইন্ড কোচ ডরিভাল জুনিয়রের হাত ধরে আপনি স্বপ্ন দেখতেই পারেন দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার। এই স্বপ্নটা দেখলে আপনার ভুল হবে না। মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রের এবারে টার্গেট যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিপক্ষে যে ম্যাচটি রয়েছে, ম্যাচের আগে প্রত্যেকটা ফুটবলারকে তিনি ঝালিয়ে নিয়েছেন, প্রত্যেকটা ফুটবলার মাঠে ঘাম জড়িয়েছেন, কঠিন অনুশীলন করেছেন। যেহেতু যুক্তরাষ্ট্রের বিপক্ষে যে ম্যাচটি ব্রাজিলের অনুষ্ঠিত হবে, তাদের মাটিতেই তাদের সাথে লড়াই করতে হবে ব্রাজিলকে। যদিও একঝাঁক তরুণ ফুটবলারকে নিয়ে ব্রাজিল মাঠে নামবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আগামী তেরো তারিখ বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র কি পারবে এই একঝাঁক তরুণ ফুটবলারকে নিয়ে এই ফ্রেন্ডলি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে জয়লাভ করতে? তবে আপনি স্বপ্ন দেখতেই পারেন দুই হাজার চব্বিশ Copa America mastermind coach Dorival Junior হাতেই উঠবে। আপনার কি মনে হয়? আপনি আপনার মতামত জানাতে পারেন, কমেন্ট বক্স খোলা রয়েছে এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।